হ্যালো বন্ধুগণ, আবার নিয়ে চললাম একটি ব্লগ নিয়ে। আজকে আমাদের গ্রামের বন্ধু শান্তির বিয়েতে চললাম সব বন্ধুগণ মিলিয়ে। বহুত কষ্টে সন্দীপকে রাজি করলাম। সন্দীপ যেতে চাইছিল না, বলছে মঙ্গলবার আমি নিরামিষ খাই, আমি খাওয়াটাই তোর কাছে সব, শান্তির ভালোবাসা তোর কাছে কিছু নয়। তো সন্দীপকে অনেক কষ্টে রাজি করে নিয়ে এলাম। তারপর পৌঁছে গেলাম হল্যানপুর, ভালো নাম হচ্ছে হরিনারায়ণপুর, অনেকে বুঝতে পারবে না, তার জন্য বললাম যে হল্যানপুর ঝাড়খণ্ড। তো শান্তির সেখানে বিয়ে হচ্ছে, দেখছো বোম ফোম ফুটোই রেডি। তারপর বললাম যে এখানে লাইট জ্বলছে, মানে শান্তির শ্বশুর ঘর এখানেই বটে। এ দেখছো আবার একটা দিন দিল বোম, দম করে ফুটে যাবে। এই যে ফুটে গেল বোমটা, শান্তির বিয়ের শুভ সূচনা শুরু। এই দেখছো এবারে চামড়া তোলা পৌঁছে গেলাম, সেইখানে চলছে গুড় পানা পানি যেটাকে বলছে, একদম গুড় পানা পানি দেখতে পাওয়ার পর এখানে আমাদের মেন জামাই বসে আছে। তারপরে আমরা সঙ্গপাঙ্গ গলা গিয়েছি। এখানে দেখছি মেন প্রথম যে শুরু, সেই শুরু গুড় পানা পানি দিয়ে শুরু হইলো। এবারে জামাইকে আরেকবার দেখে নাও, তোমাদেরকে দেখাই নিচ্ছি আমাদের জামাইকে। এই দেখো জামাই। এবার জামাইকে দেখার পর আমরা আরও বন্ধুগুলোকে অল্প দেখাই নিচ্ছি কে কে আছি, আমরা অনেকেই আছি। এই আমাদের উকিলবাবু আছে, নমস্কার করছি তোমাদেরকে, কোনো প্রবলেম হলে উকিলবাবুর সঙ্গে যোগাযোগ করবে। এবারে চলে যাই খেতে। তো এখানে টিফিন এবং খাবার খাওয়ার পর আমরা আবার তোমাকে শান্তির কাছে নিয়ে যাবো। এখানে এখন আমরা রয়েছি রাজা, আমি, রবিন, মিন্টুদা, বিশ্বরূপ, পাতাদা, সবাই আছি একসাথে। ওইদিকে সন্দীপ ছিল, বাপ্পা ছিল, এগুলো সব আমরা একসাথে গিয়েছিলাম গ্যাং করে। তো এদিকে দেখছো যে মাংস চলছে, মাংস মানেই খেলা শেষ। আর এইদিকে মেন খেলা চালু, বৌদি আমাদের আসছে টুকটুক করে, এবং তারপর দেখছো পরবর্তী যে কার্যকলাপ সেগুলো চলবে। তো কীভাবে এনজয় করছি সেটা দেখে নাও তোমরা, শান্তিরও মনে থাকবে। শান্তির মুখটা ঢাকা দিন দেওয়া হচ্ছে, দেখতে বৌদিকে এখন না দেখতে পাই, এবং যে শুভ দৃষ্টি যে জিনিসটা আছে সেই শুভ দৃষ্টি যেন হয়। তো আস্তে আস্তে ভালোভাবে শান্তির মুখটা ঢাকা দিন দেওয়া হলো। বৌদি চলে এসছে, এবারে শুভ দৃষ্টি হবে দুজনের মধ্যে। বাকি প্রোগ্রামটা আর কমেন্ট্রি করছি না, দেখে নাও তোমরা এবারে।
আরে চোখ তুলে কে এসেছে, করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসে, হাত পাখি যেতে। যতই করো।
বলো একটু, বলো একটু। টাওয়ার নাই, টাওয়ার নাই এখানে।